স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি ধোঁকাবাজির মাস্টার প্ল্যানের কাহিনী, যেখানে ড্যানি ওশান এবং তার দল প্রতিশোধ নিতে চায় ভয়ঙ্কর ক্যাসিনো মালিক উইলি ব্যাংকের বিরুদ্ধে। তাদের পরিকল্পনা এতটাই জটিল যে এক মুহূর্তের ভুলও তাদের সর্বনাশ করে দিতে পারে। কিভাবে তারা এই অসম্ভব কাজটি সম্পন্ন করবে? এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ড্যানি ওশানের পুরনো বন্ধু রুবেন টিশকফ নতুন এক ক্যাসিনো প্রকল্পে বিনিয়োগ করে, কিন্তু ধূর্ত বিজনেসম্যান উইলি ব্যাংক তাকে ঠকিয়ে পুরো ক্যাসিনোর মালিকানা নিয়ে নেয়। রুবেন এই শোকে অসুস্থ হয়ে পড়ে, আর তখনই ওশান প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার পুরনো দলকে একত্রিত করে এবং ভয়ঙ্কর ব্যাংককে শাস্তি দেওয়ার জন্য এক দুর্ধর্ষ পরিকল্পনা সাজায়। ওশান এবং তার দল ঠিক করে উইলি ব্যাংকের নতুন ক্যাসিনো the bank উদ্বোধনের দিনই এর সবকিছু ধ্বংস করে দেবে। তারা ক্যাসিনোর প্রতিটি সিকিউরিটি সিস্টেম ভেঙে ফেলার জন্য পৃথকভাবে দায়িত্ব নেয়। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ক্যাসিনোর হাইটেক সিকিউরিটি এবং অত্যাধুনিক ডায়মন্ড সিকিউরিটি রুম, যা ব্যাংক তার বিজনেস সাফল্যের প্রতীক হিসেবে রেখেছে। ব্যাংকের ক্যাসিনো 5 স্টার হোটেল হিসাবে স্বীকৃতি পেতে যাচ্ছে। ওশানের দল ঠিক করে এই রেটিং ধ্বংস করতে হবে। তারা বিভিন্ন কৌশলে হোটেলের অতিথিদের আতঙ্কিত করে তোলে, রুমে শকিং ইলেকট্রিক ওয়েব পাঠানো, ইঁদুর ছেড়ে দেওয়া, এমনকি একটি ভূমিকম্পের ধাক্কা সৃষ্টি করা হয় যাতে অতিথিরা অভিযোগ করতে বাধ্য হয়। একটি ক্যাসিনোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল এর কার্ড শাফলিং সিস্টেম। ওশানের দল এই সিকিউরিটি ব্রেক করার জন্য নতুন এক মেশিন তৈরি করে, যা দিয়ে তারা ব্যাংকের সমস্ত ব্ল্যাকজ্যাক ও পোকার গেম নিয়ন্ত্রণ করতে পারে। ফলে গ্রাহকরা সবসময় জিততে থাকে এবং ক্যাসিনোর বিশাল অঙ্কের টাকা লস হতে থাকে। ব্যাংকের ডান হাত ফ্রান্সিসকে ওশানের দল একটি মিথ্যা চাকরির অফার দেয়, যেখানে সে টাকার লোভে ক্যাসিনোর গোপন তথ্য ফাঁস করে দেয়। এটি ব্যাংকের বিরুদ্ধে ব্যবহার করে ক্যাসিনোর গুরুত্বপূর্ণ লজিস্টিক্স ধ্বংস করা হয়, যার ফলে নিরাপত্তা দুর্বল হয়ে যায়। ব্যাংকের ক্যাসিনোর সবচেয়ে মূল্যবান জিনিস হল তার রয়্যাল ডায়মন্ডস, যা একটি গোপন কক্ষে থাকে। ওশানের দল একটি ফেক নিরাপত্তা অ্যালার্ম তৈরি করে, যা ব্যাংকের লোকজনকে বিভ্রান্ত করে দেয়। একই সময় লিনাস ক্যালডওয়েল ব্যাংকের একজন শীর্ষ কর্মকর্তার ছদ্মবেশে ঢুকে পড়ে এবং আসল হীরাগুলো হাতিয়ে নেয়। ওশানের পরিকল্পনার সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল ভূমিকম্প সৃষ্টি করা। তারা বিশেষ সিসমিক ডিভাইস ব্যবহার করে আসল ভূমিকম্পের মতো কাঁপুনি সৃষ্টি করে, যার ফলে ক্যাসিনোর লোকজন আতঙ্কে পালিয়ে যায়। এই বিশৃঙ্খলার মাঝেই ওশানের দল সবকিছু ধ্বংস করে দিয়ে নিরাপদে বেরিয়ে আসে। যখন ব্যাংক বুঝতে পারে যে তার সবকিছু শেষ হয়ে গেছে, তখন সে হতবাক হয়ে যায়। ক্যাসিনো দেউলিয়া হয়ে যায়, হীরা চুরি হয়ে যায়, আর হোটেলের রেটিং নষ্ট হয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা আসে যখন সে বুঝতে পারে যে তার বিশ্বস্ত মানুষরাও তার বিপক্ষে চলে গেছে। ওশান তার দল নিয়ে বিজয় উদযাপন করে, আর রুবেন আবার সুস্থ হয়ে ওঠে, কারণ তার প্রতিশোধ সম্পন্ন হয়েছে। এই ছিল ওশেন্স 13 মুভির দুর্দান্ত প্রতিশোধের গল্প। ওশান এবং তার দল অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে, আর উইলি ব্যাংকের অহংকারকে ভেঙে চুরমার করে দিয়েছে।
এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।